মালদা, মুর্শিদাবাদ, মহেশতলা করল কে? মমতা। আপনারা দেখেছেন কিভাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। আমি কোর্টের অনুমতি নিয়ে, আমাকে ঢুকতে দেয় না, প্রথমে বাধা দেয়, কোর্টে যেতে হয়, অনুমোদন নিতে হয়, তারপরে ঢুকি। ঢুকে ওদেরকে যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় আমাকে কথা বলতে হয়। মালদার মোথাবাড়িতে লাইন দিয়ে ষাটটা হিন্দু দোকান ভেঙে পুড়িয়ে দিল, পাশেই মুসলমান দোকান হাত দেয়নি। কোথায় আছেন আপনারা হিন্দু? ধুলিয়ান শামশেরগঞ্জে ঠাকুর বানাতো মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে পশু কাটা ছুরি দিয়ে বাড়ির ভিতরে ঢুকে কাটলো। তারা সিপিএম এর ভোটার। আমি যখন তাদের বাড়িতে গেলাম, বলে সিপিএম বলে খুন করেনি, হিন্দু বলে খুন করেছে। এখনো হিন্দুরা তৃণমূল করবেন? ইচ্ছা আছে করার? আর মাত্র একবার, ছাব্বিশ সাল মমতার কিছু হিন্দু ভোট দরকার হবে, তাই পচা হালাল পেড়ার গজা বিতরণ হবে, হালাল মিষ্টি। আশা করি কেউ খাননি, নিজে ফেলে দিয়েছেন। শামসুদ্দিনের মিষ্টি দোকান থেকে তৈরি। শামসুদ্দিন বলছে মিডিয়াকে, আমি হালাল মিষ্টি বানাই। হিন্দু হালাল খাবেন? হিন্দু তো হালাল খায় না, হিন্দু ঝটকা খায়, হিন্দু হালাল খায় না। Mamata Banerjee এক জালি হিন্দু। পুরী ধামে সবাই গেছেন, জয় জগন্নাথ। পুরী ধাম কি? পুরী ধামকে বদলে দিতে চান? আরে করুন না আপনি, মন্দির করার ইচ্ছা হয়েছে, আমাদের কাছে টাকা চান, আমরা হিন্দুরা দিয়ে দেব। সরকারি টাকায় মন্দির হয় না। অযোধ্যার রাম মন্দির হিন্দুদের টাকায় হয়েছে, কেন্দ্র রাজ্য সরকারের টাকায় হয়নি। ওটা ভাস্কর্য, কালচারাল সেন্টার। উনাকে কিছু হিন্দু ভোট ভাঙতে হবে, নইলে শুধু মুসলমান ভোট নিয়ে জিততে পারবেন না। তাই জালি হিন্দু সাজার চেষ্টা, আর উপরওয়ালার মার। জয় জগন্নাথ। রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। জয় জগন্নাথ। রথের চাকাও গড়ল না, নারকেলও ফাটলো না। তো জগন্নাথ দেবের মার, মহাপ্রভুর মার। মমতা হিন্দু হতে পারে না। রেড রোডে ঈদের দিন সুন্দর কাপড় নামিয়ে মমতা যায়। মমতা হিন্দু হতে পারে না।
তাই আপনারা হিন্দুরা জোট বাঁধুন সব গ্রামে। কথা দিচ্ছি, যোগী আদিত্যনাথজির মতো সরকার আনুন, হেমন্ত বিশ্ব শর্মার মতো সরকার আনুন। রেপ করছে যারা না, কোর্ট পর্যন্ত যেতে হবে না, চব্বিশ ঘন্টায় হিসাব হয়ে যাবে, চব্বিশ ঘন্টায় হিসাব হয়ে যাবে। আপনারা সিপিএম কংগ্রেসকে দেখেছেন, তৃণমূলকে দেখে নিয়েছেন, দেখেননি BJP কে। BJP কে আনুন। যদি হিন্দু বাঁচাতে হয়, মা বোনেদের বাঁচাতে হয়, বেকার যুবক শিক্ষিত যুবককে কর্মসংস্থান দিতে হয়, শিল্প আনতে হয়, কৃষকদের বাঁচাতে হয়। কোথায় গেল Mamata Banerjee ময়না মডেল? প্রত্যেকটা সবাই বলেন ময়না ফিশারির মডেল। ফিশারম্যানরা কি পেয়েছেন এখানে? মৎস্যজীবীরা কিছু পেয়েছেন? পাননি। এই বাইপাস, এই ব্রিজ সবই উনার আগের তৈরি, উনার কোনো ক্রেডিট নেই। আমি এমপি ছিলাম, এইচডিএ চেয়ারম্যান ছিলাম, যতগুলো রাস্তা বানিয়ে দিয়ে গেছি তারপর থেকে কিচ্ছু হয়নি। কেলেগাই, কপালেশ্বরী, ক্ষীরাই, চন্ডিয়া যতটুকু সংস্কার হয়েছে তারপরে আর কোনো কাজ হয়নি। তৃণমূল মানে চোর, লুটেরা পার্টি। তৃণমূল মানে জঙ্গি জিহাদিদের পার্টি। তৃণমূল মানে ধর্ষকদের পার্টি। এই তৃণমূলকে উপড়ে ফেলতে হবে। পূর্ব মেদিনীপুরে ষোলোটা দিতে হবে, রাজ্যে দেড়শো আসন পেতে হবে। আমাকে হারাতে এসেছিল, আমি ওকে হারিয়েছি নন্দীগ্রামে। চৌষট্টি হাজার মুসলমান ভোট নন্দীগ্রামে, আপনাদের থেকে বেশি। আপনাদের তো বারো পার্সেন্ট, ওখানে ছাব্বিশ পার্সেন্ট। তারপরেও ওকে হারিয়েছি। অভিজিৎ বাবুকে আট হাজার দুশো লিড দিয়েছি ভোট বাড়িয়ে। আবার BJP জিতবে। এবং জেনে রাখুন, মমতা যদি মেটিয়া বুরুজে না পালিয়ে যায়, ওখানে পারবো না। আশি পার্সেন্ট স্পেশাল কমিউনিটি আছে, ভবানীপুরে ওকে হারাবো। লিখে রাখুন আমার নাম ধরে। আমি Mamata Banerjee আর তার ভাইপোকে বলেছিলাম, যতবার পূর্ব মেদিনীপুরে আসবে তত ভোট বাড়বে, আমার ভোট বাড়বে। কারণ পূর্ব মেদিনীপুরের মানুষ আমাকে তাদের আত্মীয় মনে করে, আর আপনাকে ধান্দাবাজ মনে করে। এসেছিলেন দীঘাতে, ভাবছিলেন ক্রেডিট নেব, ক্রেডিট নেব। রাস্তার পাশে মুসলমানদের দাঁড় করিয়েছেন, এসএইচজি গ্রুপের মহিলাদের জোর করে নিয়ে গেছেন, স্কুলের বাচ্চাদের দাঁড় করিয়েছেন, পুলিশরা নিয়ে গেছে, দড়ি ধরে দাঁড়িয়ে আছে, খুব আনন্দে যাচ্ছিলেন। আপনার সব হিসাব গোলমাল করে দিয়েছে ভাইপো গ্যাং, কসবা ল কলেজ, মনোজিৎ। আপনি পড়ি কি মরি করে ছুটে পালিয়েছেন, আপনার রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।